পঞ্চগড়ের সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তি করার দাবিতে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের ব্যানারে আজ সোমবার সকাল এগারোটায় পঞ্চগড় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে পঞ্চগড় থেকে ঢাকা মহাসড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। মানববন্ধনে নন এমপিওভুক্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসার শিক্ষকরা অংশ নেন। মানববন্ধনে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এবং সমন্বয়ক আবু বকর মোহাম্মদের সাদুল হক, পঞ্চগড় জেলার নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী পরিষদের সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, পঞ্চগড় জেলার নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী পরিষদের সভাপতি কফিউল ইসলাম, শিক্ষক সিমি আক্তার সহ আরও অনেকে। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে আমরা বঞ্চিত, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একটাই দাবি, নন এমপিও ভুক্তি প্রতিষ্ঠানগুলোকে অনতিবিলম্বে এমপিও ভুক্ত করার দাবি জানান। আগামী বারো দিনের মধ্যে সরকার এই দাবি না মানলে আগামী তেইশ ফেব্রুয়ারি ঢাকা প্রেস ক্লাবের সামনে আমরণ অনশনে ঘোষণা দেন তারা। মানববন্ধন শেষে পঞ্চগড় জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবরের স্মারকলিপি প্রদান করা হয়।